বাহিরে চড়া দামে ঘি না কিনে বাড়িতেই যদি সর দিয়ে বানানো যায় এই খাঁটি গাওয়া ঘি, তাহলে বাহিরে যাওয়ার কি কোনো দরকার আছে? এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও শেয়ার করছি ঘিয়ের একটি দারুণ রেসিপি। এখন তো প্রায় সবার বাড়িতেই দুধটা অ্যাভেলেবেল থাকে। দুধ জ্বালিয়ে বেশি করে তারপরে সরটা জমিয়ে রেখে এভাবেই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই খাঁটি গাওয়া ঘি। তো এখানে আমি প্রায় 1 কাপ মতো সর জমিয়ে রেখেছিলাম, আর তারপরে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচার করে তারপরে একটা পাত্রে এই সরটা নিয়ে নিচ্ছি। যে পাত্রতে সরটা আমি চুলায় দেব সেই পাত্রতেই নিয়েছি, যেন এটা কোনোভাবে ওয়েস্ট না হয়। তো এইবার এই সরটা নেওয়ার পরে অনেকক্ষণ ধরে হাত দিয়ে মথে নিতে হবে।
অনেকেই আছে এই সর মাখানোর কাজটা ডাল ঘুটনি কিংবা বিটার দিয়েও করে থাকে, তবে আমার কাছে সবথেকে হাতে মাখানোটাই সহজ হয়। তো
অনেকক্ষণ মাখানোর পরে যখন এরকম নরম মোলায়েম হয়ে যাবে তখনই চুলার উপর দিয়ে দিতে হবে। একদমই লো আঁচে তারপরে বসিয়ে দিতে হবে, না হলে সাইডে দেখা যাবে পুড়ে যাবে। তো লো আঁচেই ঠিক এইভাবেই গলিয়ে নিতে হবে, আর ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ না ওপরে ঘিটা ভেসে ওঠে। একদমই সহজ আর মাত্র অল্প সময়ে কিন্তু এইটা বানানো যায়। তো যখন ঘিটা পুরোপুরি হয়ে গেছে তখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর এইবার একটা ছাঁকনিতে ছেঁকে একটা জারে রেখে দিচ্ছি। এখানে প্রায় 100 গ্রাম মতো ঘি হবে। 1 কাপ সরে প্রায় 100 গ্রাম মতো ঘি হয়েছে। আপনারাও চাইলে কিন্তু সহজে এভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই ভেজালমুক্ত খাঁটি গাওয়া ঘি।
তাহলে আর দেরি কেন, আজই নিজেই বাসায় ট্রাই করে দেখুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।